চাই জীবনে ভালো জায়গায় খেলতে চাই।
ছাড়াবেন হবে যদি আরো আমাকে জানান।
না, ব্যাটিং সাইড না, ব্যাটিং হচ্ছে কেন উইলিয়ামসন। তাহলে ব্যাটিংটা আমার অনেক ভালো লাগে।
ইনশাল্লাহ বলিং এমনি ভালো, ইনশাল্লাহ টিকে যাবো।
হ্যাঁ, 1900।
সাকিব আল হাসান লেফট।
ঠিক আছে আপু, অর্ডার কনফার্ম করেন। তিনটা বোরকা বুঝছেন, আগেও তো দুইটা নিছি, অর্ডার কনফার্ম করেন।
যমুনা টিভিতে এই সংক্রান্ত একটা মিস কল প্রচারিত হচ্ছিল।
আব্বু ওদিক যাও তো বাবা, বালিশ একটু দিক না।
দেখলেন সংখ্যা করছিলেন তিনি আর ফিরবেন না। 28 বছর বয়সী ছেলেটির এমন অসুস্থতা কেউ মেনে নিতে পারছে না।
কারা কারা আছো লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা।
ফেসবুকে অনেকেই পোস্ট করে দোয়া চাচ্ছিলেন তার জন্য। অপরদিকে আইসিইউতে শুয়ে শুয়ে সামির ভাবছিলেন তার পরিবার কিভাবে হাসপাতালের এত বিল পরিশোধ করবে। আইসিইউতে প্রতি রাতে বিলের হিসেব করে যেন চোখের জল চলে আসতো, যা পরে সুস্থ হয়ে ফিরে এমনটাই জানান তিনি।
আব্বু সাউন্ডটা কমাই দাও।
মধ্যবিত্ত পরিবারে জন্ম নেওয়া মানুষরা জানেন মধ্যবিত্ত কষ্ট। আবিদ হোসেন সামিও তেমনই এক পরিবার থেকে বেড়ে ওঠেন। জীবনে করেছেন লড়াই সংগ্রাম। আসল জেনে নিন সামির সম্পর্কে অজানা সব তথ্য, যা কখনো আগে কেউ বলেনি।
হিজাব ছাড়া তো আপু নিবেন, তাই না? আর ঠিকানা কি আগেরটাই হবে?
সৈয়দ আবিদ হোসেন সামি বাংলা যখন বড় তখন সব জায়গায়
বনগাঁ ছাতা মসজিদ। আর ঠিকানা এটাই হবে?
অপমান হয়ে যেত, সেখানে গিয়ে ছিল।
হ্যাঁ আপু, ঠিকানা সেম টু সেম আগেরটাই হইব, ঠিক আছে, আগেরটাই দিয়ে দেন।
আবিদ হোসেন সামি 1999 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জন্মগ্রহণ করেন।
আর তিনটা বোরখা একসাথে নিতাছি বুঝছেন, আর কি কিছু একটু মানে ডিসকাউন্ট দেওয়া যায়নি নাকি?
তিনি বেসরকারি বিশ্ববিদ্যালয় ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বা ইউআইইউটিতে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। ছোটবেলা থেকে ছিল ক্রিকেটের প্রতি টান, তাই তো পড়াশোনার পাশাপাশি চালিয়ে গেছেন ক্রিকেটও। আবিদ হোসেন সামি 2012 সালে পিপলস রেডিওতে ধারাভাষ্যকারে কেরিয়ার শুরু করেন। এরপর রেডিও যমুনা সহ বেশ কিছু রেডিওতে কাজ করেন তিনি। তবে আবিদ হোসেন সামি সংগ্রামী জীবনে বাসের টিকিটও বিক্রি করেছেন।
আমার ভয়েস এখন শোনা যায় না, কারণ কি হয়েছে?
শুধু তাই নয়, আরটিভিতে প্রোডাকশন বয় হিসেবেও কাজ করেছেন। এরপর 2013 সালে যমুনা টিভিতে যোগদান করেন।
হ্যাঁ আপু, তিনোটাই হিজাব ছাড়া বুঝছো, তিনোটাই হিজাব ছাড়া।
যমুনা টিভি যেন আবিদ হোসেন সামির হাসির কথা। ব্যতিক্রমধর্মী কণ্ঠস্বরে কথা বলার
হুম, একে কি হয়েছে?
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি সেলিব্রিটি বনে যাওয়ার পরে অহংকারী সেলিব্রিটিদের ভাইরাল সব ভিডিওগুলি। প্রত্যেকটা ভিডিওতে দেখানো হবে সেলিব্রিটি বনে যাওয়ার পরে মানুষের সাথে তাদের ব্যবহার কেমন। আজকের এই ভিডিওতে সেটা আপনারা দেখতে চলেছেন। আসলেই কি তারা অহংকারী নাকি অন্য কিছু, বিস্তারিত বিষয় জানতে পারবেন পুরো ভিডিও দেখলে। তাহলে বেশি কথা বলি প্রিয় দর্শক, আমরা প্রথমেই কথা বলবো হচ্ছে নাসা ভাইকে নিয়ে চলুন এই ভাইরাল ভিডিও নিয়ে।
আপন খান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি কেমন আছেন? নির্ঘুম চাঁদ, ওই হ্যাঁ, কি অবস্থা?
আপন খান, আসসালামু
ভাই এই
আমার ফোনে কমেন্ট করা যাইতেছে না এরকম আজকে।
আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম।
এই ছেলেটার
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। নাইম, আসসালামু আলাইকুম, কেমন আছেন বলেন? ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
সাথে নাসা ভাই খুব খারাপ ব্যবহার করেছে।
মানুষ এত স্বার্থপর, কি করলাম ভাই?
কারণ আপনারা কি জানেন এই ছেলেটা নাসা ভাইয়ের সাথে একবার নয়, দুইবার নয়, কয়েকবার দেখা করেছে এবং সে ক্যামেরা অন করেই বলে ভয়েস দেন, ভয়েস দেন, ভাই একটা ভয়েস দেন।
স্বার্থপর হয়ে আবার কি করলাম? আপু আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে শরীয়তপুরে। দিদি আপনার বাসা কোথায়? দেখ কি অবস্থা।
একবার নয়, দুইবার নয়, কয়েকবার দেখা করেছে এবং সে ক্যামেরা অন করেই বলে ভাই একটা ভয়েস দেন, ভাই একটা ভয়েস দেন।
আসসালামু আলাইকুম ভাবি, বাবু, ও বাবু ভাই কেমন আছেন? খাবার খেয়েছেন ভাবি? হ্যাঁ খাবার খেয়েছি ভাই।
এই ছেলেটার উপর বিরক্ত হয়ে কিন্তু এই নাসা ভাই এমন কাজ করেছে। সে বলেছে, কি বলবো বলেন, এখানে একটা মানুষকে যতটা টর্চার করবেন ততটাই সে রাগান্বিত হবে, এটাই হচ্ছে স্বাভাবিক বিষয়। একজন সেলিব্রিটির সামনে যাবেন, একটা ছবি তুলবেন, ব্যাস। ভয়েস দেন ভয়েস দেন বলার
যারা যারা লাইভে নতুন জয়েন হয়েছেন চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার চ্যানেল থেকে অবশ্যই সবাই ঘুরে আসবেন। যারা এখনো লাইক দেননি একটি করে লাইক দেন, লাইক দিয়ে লাইভটা কন্টিনিউ করেন।
একজন অহংকারী মানুষ, তাহলে এই ভিডিওগুলি দেখুন, দেখুন কিভাবে মানুষের সাথে মিশছে এবং মানুষকে বোঝানোর চেষ্টা করছে যে আমাকে ক্যামেরায় এনে আপনার কোনো লাভ নেই, আপনি নিজে কিছু করার চেষ্টা করুন, তাহলে হয়তো আপনার সফলতা আসবে। এটাই তিনি বোঝানোর চেষ্টা করছেন। প্রিয় দর্শক, ওমর অন ফায়ারের সাথে অনেকেই অনেক ভিডিও করেছে, কিন্তু যারা এসে এই প্রমোট চায় তাদের প্রতি একটু রাগান্বিত হয়ে যায় এই ওমর অন ফায়ার।
মেজাজটা খারাপ লাগে না এখন?
ব্যবহারের দিক দিয়ে।
এবং মেয়েদের থেকে কিন্তু চলে আসছে।
কলটা কাটো কেন? কলটা একটু ধরো।
তো যাই হোক প্রিয় দর্শক, এবার হচ্ছে কবির ফয়সালকে নিয়ে।
যে লাইভে ঢুকছি তাও তো আমি হচ্ছে কমেন্ট দেখতে পারতাছি না কেউ।
প্রিয় দর্শক, এই কবির ফয়সালকে নিয়ে অনেকেই ভাই একটা প্রমোট দিয়ে দেন।
একটু ঠিক করে দাও, কলটা একটু ধরো।
আচ্ছা, প্রমোট দিলে কি হবে? সেই ভিডিওটা ভাইরাল হবে, পরের ভিডিওতে 100-200 ভিউ আসবে, মানুষে দেখবে না। এটাই হচ্ছে মেন বিষয়। এই হচ্ছে আর এক কবির ফয়সালের কাছে যে বলতেছে ভাই একটা প্রমোট দিয়ে দেন। ফয়সাল ভাই, একটা ছোট্ট করে একটা প্রমোট ভিডিও দেওয়া যাবে ভাইয়া? একটা ছোট্ট করে একটা প্রমোট ভিডিও দেওয়া যাবে? তো এটা নিয়ে হচ্ছে সোশ্যাল মিডিয়াতে অনেক ট্রল হয়েছিল যে কবির ফয়সালের আসলে কি প্রমোট দেওয়ার জন্য জন্ম হয়েছে।
আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে মা।
দেখুন একটু ব্লু লায়লার দিকে তাকিয়ে কবির ফয়সালকে একটা ডাক্তার মতো দাঁড় করিয়ে রেখে একটা ভয়েস দিয়েছে।
অনেকদিন চলে গেল, অনেক কিছুই হয়ে গেল, আফসোস তুমি আর আমরা হতে পারলাম না।
আপু লাইক ডান। ভাবি তুমি কেমন আছো? ভালো। অনু মল্লিক আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম সালাম।
ভিডিও কিন্তু কবির ফয়সাল লজ্জাবোধ করেছিল যে কার সাথে ভিডিওটা করলাম, এই ভিডিওটা করে হয়তো আমার মান সম্মানই চলে গেল।
নির্ঘুম চাঁদ কেমন আছেন আপনি? আপু আমার বাড়ি সিলেট জাফলং। ও আচ্ছা তাই নাকি? আমরা তো সিলেট ঘুরতে আসতেছি 15 তারিখ, ঘুরতে যাব সিলেট।
প্রিয় দর্শক, যারা সেলিব্রিটি রয়েছে তারা বেশি ব্যস্ত থাকে, অডিয়েন্সের সাথে ওইভাবে সময় দিতে পারে না, এর কারণে মানুষে মনে করে অহংকারী।
খাবার
এটাই হচ্ছে মূল বিষয়। লাইক আপনাদের একটা লাস্ট এক্সাম্পল দেই, সেটা হচ্ছে আপনারা হয়তো অনেকেই বিসমিল্লাহর ভিডিও দেখে থাকেন সাইফুল ভাইয়ের ভিডিও।
সাপোর্ট চাই বন্ধু।
গাইস, সাইফুল ভাইয়ের সাথে অনেক ভালো সম্পর্ক থাকার পরেও ক্যামেরায় কোনো বন্ধুত্ব নাই।
তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি হচ্ছে শরীয়তপুরে গো।
কারণ হচ্ছে সাইফুল ভাই সাদাসিধে মানুষ, মানুষের সাথে ক্যামেরায় এতটা আসতে পছন্দ না, আমারও ওই জিনিসটা এতটা পছন্দ না। তো যাই হোক প্রিয় দর্শক, দেখুন সাইফুল ভাই কিন্তু তার নিজেই ভিডিওতে আমাদের কথা বলেছিল।
আপু ভাইয়া ফোন ধরে না। আরে আপনার ভাইয়ারে ফোন দিতে দিতে আমি পাগল হয়ে গেতেছি, ফোন ধরে না, কেমন ডর লাগে।
ঠিক আছে, ধন্যবাদ আমাকে এলাকা সবাইকে করা হয়েছিল, তারা আমাদের এখানে কাজ করতেছিলেন, কষ্ট করে করার ক্ষেত্রে আমাদেরকে সাহায্য করতেছিলেন।
কেমন আছো আপু? আজকে এত সকাল সকাল লাইভে চলে আসলাম।
ভালোবাসার মানুষ যদি, কিন্তু আমরা কখনো প্রমোট চাইতে যাই না।
হ্যাঁ আজকে একটু সকাল সকাল লাইভে চলে আসলাম।
এটাই হচ্ছে মূল বিষয়। সেলিব্রিটির সাথে সম্পর্কটা ভালো, আর সামনে যেয়ে যে একটা প্রমোট চাইবো এমন মনোভাব নিয়ে চলাচল করা যাবে না।
হ্যাঁ, কারণ হচ্ছে রান্না করতে হবে, আমার আর ছেলে অসুস্থ, এজন্য ঢুকতামই না। আবার চিন্তা করলাম কালকে লাইভে ঢুকিনি, আজকে একটু ঢুকি।
এইটাই হচ্ছে মূল বিষয়। এই ছিল অহংকারী সেলিব্রিটিদের ভিডিও। আপনাদের কাছে এই অহংকারী সেলিব্রিটিদের ভিতরেও কাকে বেশি ভালো লাগে, কাকে বেশি ভালো লাগে?
হ্যালো আসসালামু আলাইকুম বান্ধবী, ভালো আছেন? হ্যাঁ সুমন ভাই ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি?
সুতরাং গাইস, আমাদের সাথে আপনিও রাতারাতি ভাইরাল হওয়া বাংলাদেশি 10 জন শিশু শিল্পী কিভাবে তারা ভাইরাল হয়েছিল, কেন তারা গান থেকে হারিয়ে গেল, বর্তমানে কোথায় এবং কোন পজিশনে আছে তা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখার বিশেষ অনুরোধ রইল।